চলতি মরশুমে মাত্র কয়েকদিনের ব্যবধানে দ্বিতীয়বার জলের তলায় সিমলাপালের পাথরডাঙ্গা সংলগ্ন শিলাবতী সেতুর কজওয়ে। ফলে লক্ষ্মীসাগর বাঁকুড়া ভায়া হারমাসরা রাস্তায় ফের সাময়িক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে চলেছে বলে ওই এলাকার মানুষ জানিয়েছেন। স্থানীয় সূত্রে খবর, রবিবাসরীয় বিকেলে এই এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার পর থেকেই শিলাবতী নদীর জলস্তর বাড়তে থাকে। কিছুক্ষণের মধ্যেই জলের তলায় তলিয়ে যায় এই নদীর ওপর পাথরডাঙ্গা কজওয়েটি। এদিন সন্ধে পর্যন্ত কোনোভাবে কজওয়ে দিয়ে যাতায়াত করা গেলে রাতে ফের বৃষ্টিপাত হলে সোমবার সকালের পর ওই পথে যাতায়াত সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে বলেই অনেকেই জানিয়েছেন। Bureau report, BCN Bangla.
এখন কি অবস্থা দেখছেন?
এখন জল দেখছি গোটাই। যেতে দিচ্ছে না বললে হবে কি? যদি ইয়া হয়, কোনো বিপদ মুপদ হয়, তার লেগে যেতে দিচ্ছে না। ভালোর লেগেই করছে। পুলিশে বলতে এখন হয়, যখন ওইখানে ইয়া দিচ্ছে, তো ওইখানে পাড়ায়, এখন তো এখানে পুলিশেই দাঁড়ায় আছে।
জল কি মানে একটু বৃষ্টি হলে কি জল বেড়ে যায় এখানে?
তো এইটা ব্রিজটা ভালো লাগতো, তাহলে আর জল কেন বাড়বে না? এটা তো ব্রিজ না, এবার ইয়া কাঁচা, একটুক্ষণ জল হলেই ডুবে যায়।
এই তো এই মাসেই কি দুবার তো ডুবলো তাহলে?
হ্যাঁ।
আর কি চাইছেন এখন আপনারা? এই ব্রিজটা কি বড় করা উচিত নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
এটা বড় করার লেগেই তো ইয়া, সে বড় হয়, সবারই সুবিধা হয়।
এই রাস্তা দিয়ে আপনারা বাঁকুড়া ফাঁকুড়া সব যেতে পারেন?
হ্যাঁ, সবাই বাঁকুড়া, খাতড়া।
আপনার নাম?
প্রতিমা গুলি।
মাচাদড়ে যাব। মাচাদড়ে আমার ঘর।
আর গেছিলেন কোথায়?
আমি গেছিলাম বিটি ঘর, বিষ্ণুপুর। বিটির শরীর খারাপ, হাসপাতালে ছিলাম কালকে।
যে এখন কি এখানে আসার পর কি কোথায় নামলেন? লক্ষ্মীসাগরে নামলেন নাকি?
লক্ষ্মীসাগরে নেমেছি।
দেখুন, ওই পাড়ে কি আপনার বাড়ি?
না, আমার মাচাদড়া ভিতরে বাবুপাড়া বাড়ি।
তাহলে এই নদীটা পেরাবেন কি করে? এটা তো জল আছে।
হ্যাঁ, জল তো আছে। জল বলতে জানি নি না।
তাহলে তো যাবেন কোথায় এখন?
এখন যাবো।
বাড়ি?
হ্যাঁ, বাড়ি যাবো।
তো যেতে দিচ্ছে না পুলিশে?
কি কয়েছে ওরা, বলছে যাইও না, পরে যাবে।
তো ঠিকই বলছে তো, যদি জলের স্রোতে যদি ভেসে যান?
হ্যাঁ, যাইতে যাবো বাবা, বুড়া লোক মরলেও ক্ষতি নেই, মরি যাইতে ভালোই হবে। হ্যাঁ, ভোট যাক আর যাই হোক বাবা, ঘরের টানা রে, কাগজ জমা দেবো বলি, তার লাগে আরো বেশি আটুপাটু। পুলিশে যাইতে দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা।
হ্যাঁ?
সন্ধ্যা দুলের হাঁসদা বাড়ি।